হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। এটা কিছুদিন আগেকার ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করছি। আমি চলে গেছিলাম ছেলের জন্য কিছু টুকিটাকি খেলনা কিনতে এবং একটা টিফিন বক্স কিনতে। এই যে টিফিন বক্সগুলো দেখছিলাম, দেখো এটা হলো মিল্টনের। এটা ছেলের বড় হয়ে যাবে, মানে লাঞ্চ বক্স টাইপের, ওর জন্য আর এটা নেইনি। এটা দেখতে কি সুন্দর লাগছে দেখো, আবার ব্যাগও দিয়েছে, দুটো ছোট ছোট কন্টেনার আছে আর একটা লম্বা মতন কন্টেনার আছে। এই যে এটাও দেখতে ভালো লাগছে। এরকমই আমি এনেছি, একটা পরে আনা হয়েছে এটা। তা আর এই দোকানটায় বাচ্চাদের খেলনার সম্ভার দেখো। এটা আবার ছোট মিক্সচার মেশিন, এটা দেখে এত কিউট লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। নানা ধরনের পাজেল রয়েছে এখানে, মানে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের নানা প্রকার জিনিস রয়েছে। আমিও ছেলের জন্য একটা জিনিস এনেছি, তোমাদের লাস্টের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। দেখো কি নেই, গাড়ি, কত ধরনের গাড়ি। আমার ছেলে এখানে গেলে তো পুরো পাগল হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেবে। এরপর টুকটাক কেনাকাটি করে নিয়ে এবার বাড়ি ফেরার পথে এই দেখো রানাঘাট স্টেশনে চলে এসেছি।
এরপর দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, এসে দেখছি যে ট্রেনটা আসতে একটু লেট আছে, তো দাঁড়িয়েছিলাম। দেখো ওই দিক থেকে আরেকটা ট্রেন চলে যাচ্ছে। তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। চলো এরপর তো ট্রেন ধরে বাড়ি ফেরার পাড়া। বাড়ি ফিরে কী কী জিনিস কিনেছি সেগুলোই তোমাদের সাথে একের পর এক শেয়ার করি। চলো ফার্স্টেই দেখো এখানে কেনা হয়েছে।
আর ছেলের জন্য কেনা হয়েছে দেখো একটা মিউজিক সাউন্ড সিস্টেম বই। এটা একটা বই টাইপের দেখো, তোমার এগুলো টাচ করলে মানে এ বি এইসব সাউন্ড হয়, অনেক কিছু আছে এর মধ্যে। তাই মনে হলো একটু ব্রেন ডেভেলপমেন্টের জন্য এগুলো কিনে দিই, তাই এটা কিনে দিই। এটা ব্যাটারি ভরতে হবে, ব্যাটারি ভরে এটা চালাতে হবে। এখানে এবিসিডি আছে, তারপর ওয়ান টু আছে, তারপর এই দেখো নানা রকম ভেজিটেবিল আছে, কার আছে, এইসব সব কিছুই আছে এখানে। তারপর এই যে এখানে আছে কারগুলো, আর এখানে লাস্টে কিছু রাইমস আছে। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকো। চলো আজকের মতো এখানেই টাটা, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চলো টাটা।